আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন একটি দোয়া শিখিয়েছেন, যেটা মাত্র কয়েক সেকেন্ড পড়লে আল্লাহ তাআলার 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকে। আমরা অনেক চিন্তা করি আমাদের ভাগ্য কিভাবে পরিবর্তন হবে, রিজিক বাড়বে কিভাবে, অশান্তি দূর হবে কিভাবে। আসলে আল্লাহ তাআলা আমাদের জন্য খুব সহজ কিছু দরজা খুলে রেখেছেন। সেই দরজা হলো এটি। ছোট একটি দোয়া, কিন্তু এই অনেক শক্তিশালী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা পাঠান যারা দিন রাত তার জন্য রহমতের দোয়া করে। হাদিসটি এসেছে আবু দাউদ শরীফ থেকে। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমাকে মাফ করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে হেদায়েত দিন, আমাকে সুস্থতা দিন, আর আমার হালাল রিজিক বাড়িয়ে দিন বা হালাল রিজিক দান করুন। আপনি এই দোয়াটি নামাজের মধ্যেও পড়তে পারেন, দুই সিজদার মাঝখানে বসে। আল্লাহ তাআলা দোয়া কবুল করেন যদি আপনি নামাজের মধ্যে যে দোয়াগুলো করতে থাকেন। এই দোয়াটির অর্থ থেকে বোঝা যায় একটি মানুষের জীবনে যা কিছু প্রয়োজন তা কিন্তু এই একটি দোয়াতেই রয়েছে। দেখুন, আমরা অনেক সময় অনেক কথা দোয়ার সময় ভুলে যাই, কিন্তু এই ছোট্ট দোয়াটি আল্লাহর কাছে আছে চাওয়া, মাফ, দয়া, হেদায়েত, সুস্থতা ও রিজিক। মানে জীবনের সব প্রয়োজন এই একটি দোয়াতেই রয়েছে। ভাই বোনেরা, এই ছোট দোয়াটি প্রতিদিন একবার হলেও পড়ুন। আল্লাহ পাক আপনাকে এমনভাবে সাহায্য করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না, ইনশাআল্লাহ। আপনি যদি এই ভিডিওটি শেয়ার করে রাখেন, আপনার বন্ধু পড়বে, আপনার পরিবারের লোকজন পড়বে, তারা পড়ার পর যে সওয়াবটা হবে সেখান থেকে কিন্তু আপনার আমলনামায় সওয়াব দেওয়া হবে। তাই আপনি ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল নূরের বার্তার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।